হাই, চলে আসলাম আজকে। দেখো আজকে আমি অনেক বছর পর চা নিয়েছি আর বিস্কিট নিয়েছি। আসলে হঠাৎ করে কেন জানি আমার চা বিস্কিট খাইতে ইচ্ছা করতেছে না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকে তো চা পাগল, চা ছাড়া তাদের চলেই না। কিন্তু আমার আবার চাটা তেমন একটা পছন্দ না। অনেক আগে দেখতাম যখন আমার মা বাবা ছিল, আমার বাবা খালি চা আর পান আর সিগারেট, আর আমার বাপে ভাত খাইতো না, শুধু এগুলাই খাইতো। আর আমার মারে দেখতাম সারাক্ষণ মানে হ্যাঁ, আমার বাপের অপেক্ষা করতো কখন সে আসবে। মানে সে আসলে একসঙ্গে খাইতো, ঠিক আছে। কিন্তু আমার মা বাবা যেভাবে চা খাইছে, পান খাইছে, আমরা ওরকম কেউ শিখি নাই। আমার ভাইও শিখে নাই, আমিও শিখি নাই, ঠিক আছে। তবে হঠাৎ হঠাৎ যেমন আজকে হঠাৎ করে মনে হয়েছে যে একটা মানে একটু চা খাই, ঠিক আছে। মানে হঠাৎ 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 মনে মনে চায় আর কি সবকিছু খাওয়ার জন্য। আজকে হঠাৎ করে মনে হলো তাই চা নিয়ে আসলাম আর বিস্কিট। যারা চা পাগল তারা তো চা পাগল, আর যারা আমার মতন, ঠিক আছে, তারাই ভালো, কারণ বেশি চা খাওয়া ঠিক না। আবার অনেকে বলে চা খাইলে নাকি শরীরের রং ভালো থাকে, এটা কি সত্যি কথা? আপনারা যদি জানেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে বলবেন। মানে এটা আমার কথা না, কিন্তু এটা মানে অনেকের কাছে শুনি আর কি। আমাকে অনেকে বলছে যে আপু আপনি বেশি বেশি চা খাবেন তাহলে গায়ের রংটা আরো সুন্দর হইব, মানে সবসময় সুন্দর থাকবে, ঠিক আছে।
এই কথাটা কি সত্যি কি না আসলে আমি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই বলবেন। আর আমি চা বেশি গরম গরম খাইতে পারি না, ঠান্ডা হইলেই খাই, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া প্রায় শেষ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি পুরোপুরি সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি, কারণ আমি এখনো সুস্থ হইনি, এখনো আমি সেই আগেরই মতন আছি, ঠিক আছে? যাই হোক, আল্লাহ হাফেজ।